Hello everyone, welcome back to the channel. তাহলে ব্যাপারটা একদম ফাইনাল হয়ে গেল, ফর্মাল হয়ে গেল যে শাকিব খান নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন, যেটা ঈদুল ফিতরে রিলিজ পাবে। সিনেমার নাম এখনও মেকার্সরা কনফার্ম করেনি। সিনেমাটি পরিচালনা করতে যাচ্ছেন abu hayat mahmud, যিনি অলরেডি 250 নাটক, একাধিক ওটিটি কন্টেন্ট সহ বিভিন্ন ধরনের টিভিসি, ডকুফিল্ম নির্মাণ করেছেন। আর এই সিনেমাটি প্রযোজনা করবেন রিয়েল এনার্জি প্রোডাকশন নয়, প্রযোজনা করবে অন্য একটা প্রযোজনা প্রতিষ্ঠান যার নাম হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড, এবং প্রযোজক হিসাবে আছেন শিরিন সুলতানা। তিনিও নতুন একজন প্রযোজক, প্রথমবারের মতো তিনি সিনেমা প্রযোজনায় নাম লেখালেন। এবং আমরা এটাও শুনতে পাচ্ছি শিরিন সুলতানা আবু হায়াত মাহমুদের কাজিন হন, জাস্ট লাইক মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের সুমি। তো এই সিনেমাটিও একটি অ্যাকশন ঘরানার ফিল্ম হতে যাচ্ছে, যেটা লার্জার দ্যান লাইফ হবে, যেখানে আমরা শাকিব খানকে দেখতে পাবো নায়ক হিসেবে। সো সিনেমার নাম এখনও তারা কনফার্ম করেনি। আমরা একসময় শুনেছিলাম once upon a time in Dhaka, এই নামে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান অভিনয় করতে যাচ্ছেন, বাট মেকার্সরা সেটা এখনও কনফার্ম করেননি। যতদূর শোনা গেছে ডিরেক্টর কনফার্ম করেছেন যে এই সিনেমার চিত্রনাট্য মেজবাউদ্দিন সুমন এবং মোহাম্মদ নাজিমুদ্দিন, তারা দুজন মিলে লিখছেন। ওয়ান্স আপন এ টাইম ঢাকার চিত্রনাট্যও কিন্তু মেজবাউদ্দিন সুমনের করার কথা ছিল। সো এমনও হতে পারে যে সেম গল্পই তারা ইউজ করবে, বাট ডিফারেন্ট কোনো নামে। মেজবাউদ্দিন সুমন হচ্ছেন হাওয়া সিনেমার ডিরেক্টর, তিনি খুবই ভালো একজন চিত্রনাট্যকার, ডিরেক্টর হিসেবেও তিনি ভালো, যেটা হাওয়া সিনেমার সাকসেসের মাধ্যমে তিনি কিন্তু অলরেডি প্রমাণ করে দিয়েছেন। সো শাকিব খানকে চুক্তিবদ্ধ করতে পেরে পরিচালক হায়াত মাহমুদ খুবই খুশি। সিনেমার অন্যান্য অভিনেতা অভিনেত্রী কারা থাকবে এবং সিনেমার নাম কি হবে তারা ধীরে ধীরে সেটা সবাইকে জানিয়ে দিবেন। বিগ নিউজ, রোজার ঈদে, আগামী রোজার ঈদে 2026 সালে আমরা সবাই ধারণা করেছিলাম যে রিয়েল এনার্জি প্রোডাকশনই হয়তো মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় নতুন কোনো সিনেমাতে শাকিব খানকে চুক্তিবদ্ধ করবে, যেটার চিত্রনাট্য নিয়ে তারা কাজ করছিল, কিন্তু আদতে সেটা আর ঘটল না। মেহেদী হাসান হৃদয়কে স্কিপ করে হায়াত মাহমুদকে নিয়ে শাকিব খান আসতে যাচ্ছেন আগামী রোজার ঈদে। তবে রিয়েল এনার্জি প্রোডাকশন ফ্যান যারা আছেন তাদের হতাশ হওয়ার কিছু নেই, কারণ চিত্রনাট্য যদি রেডি হয়ে যায় ডেফিনেটলি তারা একটা রুম শাকিব খানের কাছ থেকে পাবে। সেটা হয়তো আগামী রোজার ঈদে না হবে না, হতে পারে তার পরের কোনো ঈদে বা কোনো বড় উৎসবে তারা হয়তোবা শাকিব খানের কাছ থেকে আবারও শিডিউল পাবেন। তারা প্রুভেন প্রযোজনা প্রতিষ্ঠান, সো ডেফিনেটলি তারা আরও বড় কোনো প্রজেক্ট নিয়ে সামনে আসবেন।
এই মুহূর্তে আরও একজন নতুন ডিরেক্টর, যিনি অলরেডি একজন এক্সপিরিয়েন্স ডিরেক্টর ছোট পর্দায়, তিনি শাকিব খানের শিডিউল পেয়ে যাচ্ছেন এবং নতুন একটি সিনেমা নিয়ে আসছেন। We are so excited, let's see what happens in future. তো এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানান। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।